চুলে চুলে হইল জটের মালা ও জ্বালা রে।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে ঘুম পাড়িয়ে তবেই ফিরতে হতো বাসায়। অভিনয়ে দক্ষতায় দর্শকের মনে জায়গা করে নিতে না পারলেও কাদেরের মনে ঠিকই জায়গা করে নিয়েছিলেন নায়িকা জাহারা মিতু। রাজনৈতিক প্রভাব খাটিয়ে নিপুণের মতো এই নায়িকাও চলচ্চিত্রে নিজের জায়গাটা পাকাপোক্ত করতে চেয়েছিলেন। আওয়ামী লীগ সরকার পতনের পর একে একে সামনে আসতে শুরু করেছে নায়িকাদের সঙ্গে আওয়ামী লীগ নেতাদের সখ্যতার কথা। নায়িকা জাহারা মিতু অফসাইডের নায়িকা হলেও তার বিলাসবহুল জীবন নিয়ে বরাবরই প্রশ্ন উঠেছে। পাঁচতারা হোটেলের রাত্রিযাপন, বিদেশে বিলাসবহুল ট্রিপ, নায়িকা হয়েও রাতারাতি কিভাবে কোটিপতি বনে গেলেন এই নায়িকা, এই নিয়ে রয়েছে নানান প্রশ্ন। শত ব্যস্ততার মধ্যেও মিতুর বইয়ের মোড়ক উন্মোচন করতে বইমেলায় এসেছিলেন ওবায়দুল কাদের। শুধু তাই নয়, বারবারই মিতুর টানে ছুটে গিয়েছেন সিনেমার বিভিন্ন অনুষ্ঠানে। এরপর রাতারাতি বনে যান মিতুর অভিভাবক। অপরদিকে নায়িকা মিতু নিঃসংকোচে তাদেরকে অভিভাবক হিসেবে পরিচয় দিতেন সবার কাছে। রাজনৈতিক নেতা থেকে শুরু করে ধনাঢ্য ব্যবসায়ীদের সঙ্গে বিদেশে ঘুরে বেড়ানোই ছিল মিতুর নিত্য নৈমিত্তিক ব্যাপার। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার বিদেশ ভ্রমণের অনেক ছবি এবং ভিডিও ভেসে বেড়ায়। তবে বছরে একটাও সিনেমা না করে কিভাবে এত বিলাসবহুল জীবনযাপন করেন, এই বিষয়টি বরাবরই ছিল প্রশ্নবিদ্ধ। ক্যারিয়ারের শুরু করতে না করতেই ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়ক শাকিব খান আর কলকাতার তারকা দেবের সঙ্গে জুটি বেঁধে আলোচনায় এসেছিলেন জাহানারা মিতু। ওবায়দুল কাদেরের আগে যদিও সাবেক তথ্যমন্ত্রী ডাক্তার মুরাদ হাসানের সাথেও সম্পর্কের অভিযোগে উঠেছিল এই নায়িকার বিরুদ্ধে। নিজেকে ফ্যাশন ডিজাইনার হিসেবে পরিচয় দেওয়া মিতু তিন বছর আগে শাকিব খানের বিপরীতে আগুন সিনেমা দিয়ে এফডিসিতে পা রাখেন। যদিও অভিনয়ে আসার আগ্রহ ছিল না বলে জানিয়েছেন এই নায়িকা। এরপর কোভিড মহামারীর কারণে কাজের খরার ভেতরেও প্রায় আধা ডজন সিনেমায় নাম লিখিয়েছিলেন মিতু। দেশে শাকিব খান ছাড়াও নায়ক বাপ্পি চৌধুরীর সাথে জুটি বেঁধে কাজ করেছেন এই নায়িকা। তবে এই সবই রাজনৈতিক নেতাদের সঙ্গে সখ্যতা থাকার কারণে সম্ভব হয়েছে বলে দাবি নেটিজেনদের।
পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে না।
এছাড়াও ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গেল পাঁচই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগের পর ভারতের রাজধানী দিল্লিতে গিয়ে আশ্রয় নিয়েছেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। তখন থেকেই আলোচনায় আছেন দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি কি দেশে আছেন না পালিয়ে গিয়েছেন, এ নিয়ে এখন সবখানেই চলছে তুমুল চর্চা। আওয়ামী লীগের দ্বিতীয় সর্বোচ্চ নেতা হিসেবে ওবায়দুল কাদের সবসময় ছিলেন বিভিন্ন আলোচনা ও সমালোচনার কেন্দ্রে। বিএনপি ছাড়াও আওয়ামী লীগ বিরোধী যে কোনো প্রতিপক্ষকে কোণঠাসা করাই ছিল তার প্রধান কাজ।
এ নিয়ে তার দেয়া বিভিন্ন বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রায় চর্চার বিষয় হয়ে দাঁড়াত। কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন শুরু হওয়ার পর থেকে এর বিরুদ্ধে অবস্থান নেন ওবায়দুল কাদের। বিভিন্ন সময়ে আন্দোলন নিয়ে প্রশ্ন তোলার পাশাপাশি কঠোর অবস্থান নেয়ার হুঁশিয়ারিও দিতে দেখা যায় তাকে। এমনকি গণভবনের সবশেষ বৈঠক থেকে বেরিয়ে কারফিউ জারি ও দেখামাত্র গুলির সিদ্ধান্তের কথাও জানান তিনি। কোটা সংস্কারে শিক্ষার্থীদের আন্দোলন দমাতে দলীয় নেতাকর্মী, বিশেষ করে ছাত্রলীগকে লেলিয়ে দেওয়ার অভিযোগও রয়েছে ওবায়দুল কাদেরের বিরুদ্ধে। দলের নির্দেশনা পেয়ে ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তাণ্ডব চালালেও পরে শিক্ষার্থীদের সম্মিলিত প্রতিরোধের মুখে ক্যাম্পাস ছেড়ে পালাতে হয় ছাত্রলীগের নেতাকর্মীদের। এ সময় আওয়ামী লীগ ও দলের বাইরে ওবায়দুল কাদেরকে সরানোর দাবিও ওঠে। ছাত্র আন্দোলনকে ঘিরে তিনি নেতাকর্মীদের কাছে গ্রহণযোগ্যতা হারাতে থাকেন। আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের অভিমত, আন্দোলন নিয়ে একের পর এক প্রশ্নবিদ্ধ বক্তব্য দিয়ে দল ও সরকারকে ঝুঁকিতে ফেলেছেন ওবায়দুল কাদের। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে উদ্বুদ্ধ পরিস্থিতি সামলাতে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের ভূমিকা নিয়ে প্রশ্ন ওঠে আওয়ামী লীগের নেতৃত্বাধীন চোদ্দ দলীয় জোটের বৈঠকে। উনত্রিশ জুলাই বিকেলে গণভবনে এক বৈঠকে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এই বিষয়ে কাদেরের সমালোচনার মুখর হয় জোট নেতারা। পাঁচ আগস্ট সফল গণ অভ্যুত্থানের পর থেকে তাই রাজনৈতিক মহলে প্রশ্ন উঠেছে, আওয়ামী লীগের এই সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের কোথায়? কোটি টাকার এমন প্রশ্নের সঠিক ও নির্ভুল কোনো উত্তর এখনও পাওয়া না গেলেও বিএনপি মহাসচিব মির্জা ফখরুল এরই মধ্যে তার দীর্ঘদিনের প্রতিপক্ষকে খুঁজেছেন নিজ বাড়িতে আমন্ত্রণ জানানোর জন্য।
কোথায় আছেন? আমি এখন অবৈধ বেড়াচ্ছি, আসেন আমার বাসায় এখন আসেন।
তবে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কোথায় আছেন সেটি এখনও জানা যায়নি। বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত বেশ কিছু প্রতিবেদনেও দাবি করা হয়েছে, শেখ হাসিনার একদিন আগেই দেশ ছেড়েছেন ওবায়দুল কাদের। গত তিন আগস্ট বিকেল থেকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক গা ঢাকা দেন বলে জানা যায়। প্রতিদিন মিডিয়ার সামনে কথা বললেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শেষ মুহূর্তে মিডিয়ায় কথা কম বলতে দেখা যায় ওবায়দুল কাদেরকে। তিন আগস্ট ধানমন্ডিতে আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার রাজনৈতিক কার্যকলাপে আয়োজিত সংবাদ সম্মেলনে শেষবারের মতো কথা বলেন ওবায়দুল কাদের। পরের দিন থেকে ওবায়দুল কাদেরকে আর কোথাও দেখা যায়নি। গণমাধ্যমে প্রকাশিত বিভিন্ন প্রতিবেদনে বলা হয়েছে, চার আগস্ট রাতে দেশ ত্যাগ করেন তিনি, বর্তমানে সিঙ্গাপুরে রয়েছেন। তবে অন্য আরেকটি সূত্র বলছে, ওবায়দুল কাদের বর্তমানে নয়াদিল্লিতে অবস্থান করছেন এবং সেখান থেকে যুক্তরাজ্যে যাওয়ার কথাও রয়েছে তার। গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসু সাবেক ভিপি নুরুল হক নূর চোদ্দই আগস্ট সচিবালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ শেষে সাংবাদিকদেরকে বলেন, ওবায়দুল কাদেরসহ গণহত্যায় জড়িত অনেকেই দেশের মধ্যে ঘাপটি মেরে বসে আছেন।
অনতিবিলম্বে তাদের খুঁজে খুঁজে গ্রেফতার করার দাবিও জানান তিনি। নুরুল হক নূরের মতো বিভিন্ন সূত্র জানিয়েছেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের দেশের মধ্যেই আছেন, সময় সুযোগ মতো তাকেও গ্রেপ্তার করা হবে। এরই মধ্যে ওবায়দুল কাদেরের বিরুদ্ধে একাধিক হত্যা মামলা দায়ের করা হয়েছে। এসব মামলায় তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানাও জারি করা হয়েছে। গত পাঁচ আগস্ট নোয়াখালীর কোম্পানীগঞ্জে ওবায়দুল কাদেরের গ্রামের বাড়িতে যখন আগুন দেয়া হয়, তখন তার সঙ্গে যোগাযোগের চেষ্টা করে ব্যর্থ হন স্থানীয় নেতাকর্মীরা। তাদের ধারণা, শেখ হাসিনার পদত্যাগের কথা শুনে সপরিবারে পালিয়েছেন ওবায়দুল কাদের। তবে তার অবস্থান সম্পর্কে কোনো তথ্যই নিরপেক্ষভাবে যাচাই করা যায়নি। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবাক পৃথিবী চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।